Kir kir giddi ta ta kirin ta kir na kita kir kir giddi ta ta kirin giddi ta ta kirin giddi ta giddi ta giddi ta kir kir giddi ta ta kirin।
বাস হয়ে গেছে।
ডাইরেক্ট অলরাউন্ডার পুরা, যেটাই কমি হয় সেইটার থেকেই মানে।
অলরাউন্ডার। আচ্ছা, সেটা সেটাই আপনি আছেন।
হ্যাঁ, সখী সখী।
এমনকি সখীর কমি হলে সখী।
সখীও দাড়ি যে আছে সখী ঢুকে যাবে।
হ্যাঁ, তখন ওগুলা ইহা করে
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা কিন্তু ঝাড়খন্ড রাজ্যের অন্তর্গত একটি ছো টিমের কাছে চলে এসেছি। ইনাদের মানে আজকে হচ্ছে আখড়া উঠা, মানে আখড়া উঠা বলতে কি জানা নেই, বছরের শেষে সবাই কিন্তু একটা পূজা করে যাতে আমাদের মানে কি বলে ছো টিমটা ভালোভাবে চলে প্রতিটা সিজন, অর্থাৎ কোনো মানে ব্যাঘাত না ঘটে। তো সেই উপলক্ষে যে একটা পূজা, তো সেই পূজাটা ইনারা পার করলো। তো কোথায় করলো পূজাটা সবাই তো দেখি আমরা ভুলা লাজড়া ভুলা লাজড়া যাই, ইনারা কোথায় করলো পূজা বা কি করছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি কিন্তু কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সুনামধন্য আছেন এই ছৌ নৃত্য পার্টির আপনার পরিচালক, উনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হলো স্বপন কর্মকার।
হুম,
আমাদের গ্রাম বাড়েদা, পোস্ট বাড়েদা, থানা নিমডি, জেলা সরাইকেলা খরসাওয়া, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা
আমাদের ছ দলের নাম হলো মানভূম জনকল্যাণ ছৌ নৃত্য পার্টি বাড়েদা।
আচ্ছা,
ওস্তাদ হলো পান্নালাল সিং সর্দার, ম্যানেজার হলো ইন্দ্রনারায়ণ সিং সর্দার ও সহ ম্যানেজার হলো মিন্টু রজক।
হ্যাঁ,
আর পরিচালনা হলো স্বপন কর্মকার, আমি স্বয়ং নিজে, আর সহপরিচালক হলো শশধর সিং সর্দার।
নিজে, হুম, আচ্ছা
তো আজকে এইখানে দাদাকে দেখা হয়েছে যে আমাদের আজকে মানে সিজন শেষ করা হচ্ছে, তো তাই দাদাকে ডাকিয়েছি যে আসুন কিছু যাই হোক যেটুকু আমরা মানে জোগাড় করবে করেছি, যেভাবে আমরা পূজা অর্চনা করা হয়েছে এটুকু যাই হোক দর্শককে যেমন দেখান দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, কোন কে কে কি ভূমিকায় নাচ করছে সেটাও আমি কিন্তু দেখাবো। তো এটা কতদিন থেকে টিমটা চালু আছে?
টিমটা মোটামুটি জাস্ট নতুনই বটে।
এই বছরই শুরু?
হ্যাঁ হ্যাঁ, এই বছরে শুরু করা হয়েছে।
আচ্ছা, সিজনে কতগুলো নাচ করলেন?
সিজনে আপাতত মোটামুটি মানে কিছুগুলো হবে কি, হ্যাঁ হ্যাঁ ওরকম হবে কি।
গোটা ষোলো কুড়ি? আচ্ছা, ওরকম হবে কি নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো জাস্ট নতুন দল বটে, মানে সব ছেলেগুলো নতুন।
আচ্ছা, মানে নতুন দল। আচ্ছা, হুম,
হ্যাঁ, সেই মানে কোনো দলে কাম করে না আগে, তাহলে সেই নিজেই তৈরি করে আর মানে
আচ্ছা আচ্ছা, মানে এ জেলা আছে সব নতুন মুখ, কোনো পার্টি কাজ করে নাইলে?
হ্যাঁ সব নতুন। হ্যাঁ, এ দাদা আগে করেছে, যাই হোক আমাদের, হ্যাঁ সিনিয়র আমাদের ভাষ্যকার আর কি।
আচ্ছা, এটা হচ্ছে সিনিয়র। আচ্ছা, শিক্ষাগুরুর মধ্যে কে থাকিছে তাহলে?
হ্যাঁ, শিক্ষাগুরুর মধ্যে আপাতত তো এখন আমরা ই করি নাই, তবে এই সিজনে মানে আগে সিজনে
মানে আমি বলছি কারো কাছে তো শিখেছেন, কারো কাছে তো শিখেছেন।
মানে হ্যাঁ সব সব নতুন।
আপনারা বলছেন নতুন সব কথায় নাচেন নাই, তাহলে তো কারো তো কাছে শিখেছেন।
হ্যাঁ, যাই হোক মানে স্টার্টিং এর কার্তিক কর্মকারকে দেখা হয়েছে, আর যাই হোক উয়ার মানে ওনার এই হাত ধরে শুরু বটে আর কি।
হাত ধরেই শুরু না? আচ্ছা, যেটা ইউটিউবার কার্তিক কর্মকার।
হ্যাঁ, ইউটিউবার কার্তিক কর্মকার।
আচ্ছা, যাই হোক আপনারা বুঝতে পারেন শিক্ষাগুরুটা কিন্তু ভালো কিন্তু আছে, মানে বড় উন্নত মানের আর কি আছে।
হ্যাঁ
তো যাই হোক আমরা এখন জেনে নেবো যে এখানকার যে এরা নৃত্য করছে বা কে কি আছে ভূমিকায়, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। আর তার সাথে আমরা কিন্তু নাচটা তুলে ধরবো। আপনারা ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কি আয়োজন করেছে, কিরকম পূজা পার্বণ করলো, সেটাও কিন্তু আপনাদের কাছে কিন্তু দেওয়া থাকছে। আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এনাদের আর কি সমস্ত তথ্য।
ঠিক।
তো এখানে সিনিয়র লিডার যেহেতু আছেন ইনি, তো ওনার কাছে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম অমূল্য মাহাতো, গ্রাম দন্দু, থানা পট বড়াম, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো আপনি এখানে কি কিসের ভূমিকায় থাকেন?
এখানে আমি ওই মানে ঝুমুরে করি টুকটাক আর পাঠ করি, ভাষ্যকার।
হুম, আচ্ছা, ভাষ্যকার।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, আর আপনি কি করেন?
আমি এই পার্টির ওস্তাদ।
ওস্তাদ।
হ্যাঁ,
আচ্ছা, ওস্তাদ কি নামটা কি বলেন?
পান্নালাল সিং সর্দার।
পান্নালাল সিং সর্দার।
হ্যাঁ,
বাহ, ওস্তাদ। আচ্ছা, ওস্তাদ কি কি নাচ করেন বলুন?
আমি পুরো অলরাউন্ডারে, অলরাউন্ডার পুরো, যেটাই কমি হয় সেইটার থেকেই মানে।
অলরাউন্ডার। আচ্ছা, সেইটা সেটাই আপনি আছেন।
হ্যাঁ, সখী সখী।
এমনকি সখীর কমি হলো সখী
সখীও দাড়ি যে আছে, সখী ঢুকে যাবে হঠাৎ করে ঢুকবে।
হ্যাঁ, তখন ওগুলা ইহা করা না, তখন ওটা ইহা করা হয়।
আচ্ছা, তখন ওটা গুচা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে তো সখীর ভূমিকায় আছে লোক কি,
আচ্ছা আচ্ছা, যদি
আছে,
যদি ইনকেস না থাকে তখন সেটা
ওটা ইহা,
হ্যাঁ করতে হবে বাধ্য।
করতে হবে বাধ্য হয়ে কাটাকাটি সঙ্গে সঙ্গে।
হ্যাঁ
তবে মানে অলরাউন্ডার আছে আর কি প্লেয়ার, যেটা বলে মানে ছাড় দিবে না।
হ্যাঁ ছাড় দেবে না,
হ্যাঁ, ওটা চার্জ।
আচ্ছা, তো এই যে নাচ, ইয়ার পূর্বে কোনো পার্টি নাচ করেছিলেন?
হ্যাঁ, ইয়ার পূর্বে নাচ করা হয়েছিল, বর্তমানে কার্তিক কর্মকার দলে।
উনার দলে নাচ করেছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে আপনারা নিজের দল করেন।
হ্যাঁ, নিচে দল করা হয়েছে।
আচ্ছা, তো আপনি এখন মানে যেটা আছে সাধারণ সব প্লেয়ার যদি থাকে তাহলে আপনি কি নাচ করেন?
হ্যাঁ, আমি তাহলে ওই কৃষ্ণ মেয়ের রাজা, আর এবং যেটা আগে যা মানে
কৃষ্ণ। আচ্ছা,
যাকে বলে আগদহলি।
মেলের আগে
মেলের আগে আগে।
মেলার আগে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে রাজা নাচের যা
হ্যাঁ আগদহলি,
আগে থাকে
হ্যাঁ
হ্যাঁ আগেটা যেটা
আগেটা যেটা থাকে সেইটা
রাজা অসুর সকলের আগে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওসেটা আমার ভাইটান আছে, দেবু সিং সর্দার।
সকলের আগে। অসুর অসুরটা কে নাচে? আচ্ছা আচ্ছা, যাই হোক
হ্যাঁ।
ওস্তাদের নিজের ভাই আর কি,
নিজের ভাই আর কি। আচ্ছা, তো ঠিক আছে। তো আপনি কি করেন এই দল?
আমি আমি ওই ঢোল বায়ানে থাকি।
ঢোল বায়না থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ইনি হচ্ছে এক ওস্তাদ আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার নামটা?
আমার নাম ককিল সিং সর্দার।
কোকিল সিং সর্দার।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি করেন?
হ্যাঁ, হয় বুড়াদের বুড়া নাচগুলা করা হয় আর।
বুড়া নাচ গুলা মানে?
হ্যাঁ, মুনি,
আচ্ছা, তো মুনি।
এ হনু বাঁদর, এইসবগুলা আমি করি।
আচ্ছা, এই সবগুলা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বীর হনুমান নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনি কি করেন?
মেলে নাচি।
মেলা নাচা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সেট নাচে? আচ্ছা
মানে অলরাউন্ডার, ও অলরাউন্ডার বটে।
আচ্ছা, অলরাউন্ডার আছে নাকি?
হুম।
আচ্ছা, আপনার নামটা?
Bikash Mandi, post office Batin.
Bikash Mandi. আচ্ছা, আপনি
আমি ওই মেলেই নাচি।
মেলায় নাচা হয়?
হ্যাঁ, মাঝে মাঝে অলরাউন্ডারও তাহলে বাজি।
আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা?
আমার নাম ডাক্তার মাঝি।
ডাক্তার মাঝি।
হ্যাঁ।
আচ্ছা, তো এরপরে আরেকজন পাওয়া গেছে, মনে হয় এটাই সখীটা বটে মনে আছে, বোঝা যাচ্ছে আর কি। আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা আপনার নামটা?
ভরত সিং।
ভরত সিং।
হুম।
আচ্ছা আপনি কি করেন?
আমি ফিমেল কাজ করি।
ফিমেল।
হ্যাঁ
আচ্ছা, যত যে আছে নর্তকীর ভূমিকায় সবগুলাই নাচ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, এটা হলো দেখে বোঝা যাবে রে বাপ কোনটা কি আছে আর কি জিনিস। আচ্ছা, তো এই মানে আগে না পিছনে না মুখোশ পরে নাচ করা না বিনা মুখোশে?
বিনা মুখোশে নাচ করে যায়।
বিনা মুখোশে নাচ করা হয়। ইয়ার আগে কোন দল কাজ করতেন?
পলাশডি।
হ্যাঁ, পলাশ দিয়ে।
পলাশডি। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
স্বর্গীয় পতিতপাবন মাহাতো।
আচ্ছা, আর আপনি কি নাচ করেন?
আমি এই সুরপাটি থাকাই।
সুরপাটি টাসা বাজায়।
হ্যাঁ, টাসা বাজাই। হুম।
আচ্ছা, গ্রামে, এই গ্রামে না অন্য গ্রামের?
অন্য গ্রামে, বুরুডি।
আচ্ছা, কোথায়? বুরুটে।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
সন্দীপ সিং।
আচ্ছা, আপনি কি করেন? এই তো শখিন আছেন।
সখী সখী নাচ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। শখিন আছে, ওটা ভালো জিনিস আছে আর কি। হ্যাঁ আচ্ছা, তো এই আপনার মানে কখন কখন মানে একাকী কোথাও ঢুকতে হয়, মানে করুণ সিন কোনো করতে হয় কি?
হ্যাঁ হ্যাঁ করা হয়।
করা হয়।
হ্যাঁ।
আচ্ছা, কোন কোন ভূমিকায় নাচ করেন তখন?
সাইভা নাচ হয়, সাইভা। হুম হুম।
আচ্ছা, সাইবার রোল। আচ্ছা, মানে নতুন পালা বটে কি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি পালাটার নাম?
রাজা হরিশ্চন্দ্র শ্মশান মিলন।
আচ্ছা, রাজা হরিশ্চন্দ্র শ্মশান মিলন। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, আপনার আপনার নামটা বলুন।
গৌতম সহিস।
আচ্ছা, আপনি কিসের ভূমিকায় থাকেন?
আমি সুরপাটিয়ে থাকি।
সুরপুটি।
হ্যাঁ, ক্যাসিও বাজা হয়।
সুরপাটি। আচ্ছা, ক্যাসিও বাজা হয়, মানে ইনো একটা ওস্তাদ বটে, ক্যাসিও মাস্টার মানে বললে মাস্টার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ইয়ার আগে কত দলে কাজ করেছেন?
দাদা এটাই প্রথম দল বটে।
এটাই প্রথম দল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কিরকম দল কিরকম চলছে?
দল মোটামুটি ভালোই চলছে।
ভালো চলছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঝুমুর করেন নাকি?
হ্যাঁ, ঝুমুর হালকা ফুলকা করা হয়।
আচ্ছা আচ্ছা
আর ঝুমুরের জন্য ইনি আছেন আমাদের দাদা।
আচ্ছা, দাদা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে সবাই একসাথে চালায়। আচ্ছা, আপনি কি করেন?
আমি গণেশের ভূমিকায় আর টুকটাক মেল।
মেলে থাকে।
হ্যাঁ, মেলে থাকি।
আচ্ছা, নামটা?
অতুল সিং।
অতুল সিং। আচ্ছা, আপনি?
আমি অলরাউন্ডার।
অলরাউন্ডার।
হ্যাঁ।
আচ্ছা, অলরাউন্ডার বলতে?
অসুর ম্যান অসুর মানে ওই সময় ক্ষেত্রে।
আচ্ছা, সখিয়ে থাকেন নাকি আপনি?
হ্যাঁ, সময় ক্ষেত্রে।
সময় ক্ষেত্রে।
হ্যাঁ।
আচ্ছা, আর যদি দুর্গার বাঘটা যদি না থাকে ওটাইও?
হুম, তখন ওটাও। হ্যাঁ
বাহ বাহ বাহ, মানে ওটাও পারদর্শী আছে। আচ্ছা, লোড ডালিতে পারেন না?
হ্যাঁ, পারা যাবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তো আপনার নামটা?
সোমনাথ মান্ডি।
শিবনাথ মান্ডি। আচ্ছা, সোমনাথ।
সোমনাথ। হুম।
আচ্ছা, খুব ভালো। তো আপনি কি কি নাচ করেন?
মেলে।
মেলায় নাচ করেন।
হুম।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, আপনার?
বুদ্ধেশ্বর মান্ডি।
আচ্ছা, আপনি কি কি নাচ করেন?
আমি মেলে সেট মেলে।
মেলা নাচ করেন।
হ্যাঁ
আচ্ছা, যে যে কোনো সেট নাচেই থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, আপনার?
আমার নাম শশধর সিং।
আচ্ছা, আপনি তো ইয়া পরিচালক।
হ্যাঁ, পরিচালক।
আচ্ছা, তো আপনার দল কিরকম পরিচালনা করছেন আপনি?
ঠিকই করা আছে।
ঠিকই করা আছে, সবাই মন আনন্দ করে রাখেন না, খুশ করে?
হুম। হ্যাঁ, আনন্দ করে রাখা আছে, হ্যাঁ পুরা।
আচ্ছা আচ্ছা, তো নৃত্য নৃত্য করেন নাকি কিছু?
হ্যাঁ, কিছু এই দল তলে ইয়ার ইয়া করা হয়, বাদ্য ইয়ার।
আচ্ছা, বাদ্যযন্ত্র ওকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা বুঝতে পারলেন যে ছোট মেয়ে সমস্ত ছোট মেয়ের যে যে আছে সবাই কিন্তু সাক্ষাৎকার পর্ব আমরা তুলে ধরলাম কে কি নাচ করে। আর আমি এরপরে আপনাদের কাছে তুলে ধরবো কিছুটা একটা ইনাদের নৃত্য। সেটা নৃত্যটা হচ্ছে বিনা আপনার মুখোশে আমরা কিন্তু নৃত্য আমরা একটুকু সেট বলছে যে সবাই বলছে অলরাউন্ডার অলরাউন্ডার, দেখি অলরাউন্ডারটা কীরকম নাচছে সেটা কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরবো। আর এরকম অনবরত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
আর তুমি মাগো জগৎপতি, ইমাগো ও মা,
আর তাকে
ও মায়ের পদ তলে মহিষা সুর গো গো মা, মহিমা কে জানে ছলনা কে বুঝে তোর। ও মায়ের পদ তলে মহিষাসুর গো গো মা, মহিমা কে জানে ছলনা কে বুঝে তোর।
নমস্কার
মাননীয় শ্রদ্ধেয় সমেত নৃত্য দর্শক মন্ডলী ও আমার মা বোনেরা ও আমার শ্রদ্ধেয় গুরুজনেরা, নৃত্যশিল্পী ওস্তাদ পান্নালাল সিং সর্দারের পার্টির পক্ষ থেকে রাজা শেঠ নাচ আপনারা বিস্তারিত ভাবে দেখতে পাবেন।
কেরে তাকি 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 তা কেরে তাকি তা কেরে কেরে কে ডে তা তা কেরে তা কেরে তাকি তা কেরে কেরে কে ডে তা তা কেরে তা কেরে তাকি তা কেরে কেরে কে ডে তা তা কেরে কে ডে তা তা কেরে কে ডে তা কে ডে তা কে ডে তা কেরে কেরে কে ডে তা তা কেরে রুতা কেরতা রুতা কেরতা রুতা কেরতা রুতা।
আগে কত আসতে যেতে
রুতা কেরতা কে কেরে তাকি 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 তা কেরে তাকি তা কেরে কেরে কে ডে তা তা কেরে তা কেরে তাকি তা কেরে কেরে কে ডে তা তা কেরে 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 কে ডে তা তা কেরে কে ডে তা তা কেরে কি ডি তা কি ডি তা কি ডি তা কেরে কেরে কি ডি তা তা কেরে রুতা কেরতা রুতা।
আরাম আরাম বলবো। হে মাহে মাঙ্গিনী,
রুতা কেরতা রুতা কেরতা
তুমি মাগো
জগৎপতি
ইমাগো মায়ের পদ মহিষাসুর গো গো মা, মহিমা কে জানে চলো না কে বুঝে তোর।
करता करता रुता
মায়ের পদ তলে মহিষাসুর গো গো মা, মহিমা কে জানে।
करता खेता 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 करता खेता कर कर गिड्डी ता ता करे ता करता खेता कर कर गिड्डी ता ता करे ता करता खेता कर कर गिड्डी ता ता करे गिड्डी ता ता करे गिड्डी ता गिड्डी ता गिड्डी ता कर कर गिड्डी ता ता करे।
বাস হয়ে গেছে, এত দূরে থাকো, এত দূরে।
বন্ধুরা, আমরা আজকে এই আখড়া মিটা যাই হোক, আখড়া মিটা হোক আর আখড়া পূজা হোক, তো আমরা ওটা আমরা এইখানে আমাদের গ্রামেই অনেক টিমে মানে লাউ জড়াই করে, মানে শেষ মানে সিজনের শেষ পূজাটা লাউ জড়াই করে, কিন্তু আমরা লাউ জড়া যাই না, আমরা এইখানেই আমাদের গ্রামেই।
তো ওটা কোথায় করলেন? তো আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা কি ঠাকুর?
হ্যাঁ, ওইটা যাই হোক, আমাদের ঠাকুরটা পাউড়ি থান বলে একটা কি বটে আর কি, হ্যাঁ সেরকম, হ্যাঁ সেইখানেই পূজাটা করা হয়।
আচ্ছা, পাউড়ি থান। আচ্ছা, সেখানে পূজাটা হয়। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এইখানে আমরা করেছি পূজাটা।
আচ্ছা,
তো এই বলে নমস্কার।
ঠিক আছে।